শুরু হলে 100 গরু জবাই দেওয়া যাবে, 100 গরু একবারে।
100 গরু, 100 আমরা একটু পরীক্ষা বা দিচ্ছেন, আগুন ধরে গেছে।
এই যে অরিজিনাল মাল। এই যে আরেকটা রেতের ছুরি আছে, এটা দিয়ে খাসি জবাই দেয়, অরিজিনাল স্প্রিং এর মাল, এটা আমাদের হাতের বানানো।
এরপরে রাতের ছুরি অরিজিনাল স্প্রিং এর। আচ্ছা,
দুই মাথা হলো, এটা স্প্রিং এর মাল।
দুই পাতা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। আজ চলে আসছি কারওয়ান বাজার কামারপট্টিতে। কেউ যদি এই কোরবানি উপলক্ষে যাবতীয় ছুরি চাপাটি চাকু কিনতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন এই শপটিতে। এই শপটিতে আসলে পেয়ে যাবেন একজন বিশ্বস্ত পরিচিত মুখ মোহাম্মদ ইউসুফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এই ঈদ উপলক্ষে কি দেখাবেন আজকে আমাদের?
ঈদ উপলক্ষে ভাই আমি একটা ডিসকাউন্ট দিয়ে একটা সেট ছাড়মু।
ডিসকাউন্ট,
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে একটা সেট ছাড়মু, ওই হিসাবে পাইকারি রেটে দিয়ে দিমু, একবার পাইকারি, একবার পাইকারি দিয়ে দিব।
পাইকারি দাম। ঈদ চলে আসছে দেখে একবারে পাইকারি দিয়ে দিবেন। ওকে, দেখি আমরা শুরু করি, কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে আমার কাছে একটা জবাই ছুরি আছে রাতের, এই যে রাতের একটা জবাই ছুরি আছে,
রাতের ছুরি। এই ছুরিটা কিন্তু ছোট দেখা যাচ্ছে, কিন্তু
এটা ছুটি শুরু হলে 100 গরু জবাই দেওয়া যাবে, 100 গরু একবারে জবাই দেওয়া যাবে।
100 গরু, 100 গরু জমা দিতে পারবেন এই যে ছুরিটা দিয়ে। রাতের ছুরি, রাতের ছুরি অনেক ধারালো হয় স্বাভাবিক।
এটা রাতের ছুরি,
এই যে দেখেন রাতের কাটা কাটা দাগ আছে এখানে। এটা যদি সিঙ্গেল নেয় কত টাকা লাগবে?
এটা সিঙ্গেল নিলে রাখা যাবে 850 টাকা।
850 টাকা, অনলি 850 টাকা রাতের ছুরি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এরপরে
পরে এই যে আমার কাছে একটা কূপ ছুরি আছে, মাংস পিস করার, মাংস পিস করার,
এটা খুব মাছ পিস করান দেখে দেখ, এটা কি ভাই?
এটা মাংস পিস করার একটা কূপ দাও।
মাংস পিস করে একটা কোপ দাও।
হ্যাঁ, এটা স্প্রিং এর, এটা অরিজিনালি স্প্রিং এর।
আর এটা কিসের? স্প্রিং এর, অরিজিনাল স্প্রিং। যেই আমরা একটু এই
এই যে দেখেন,
যে দেখেন, এই যে এখানে কিন্তু আপনার পরীক্ষা করে নিতে পারবেন এইভাবে কেটে কেটে।
হ্যাঁ,
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বো 550 টাকা।
550।
আর এটার প্রাইস 550 টাকা।
সিঙ্গেল নিলে 550। ওকে, ঠিক আছে।
এই যে আরেকটা চাপাটি আছে হাড় কাটার, এই যে হাড় কাটার চাপাটি অরিজিনাল স্প্রিং এর, এই যে
হ্যাঁ, চাপাটি। ওকে, দেখি আমরা একটু পরীক্ষা। বা দিচ্ছেন, আগুন ধরে গেছে। এই যে অরিজিনাল চাপাটি দেখেন, কিছু চাপাটি পুরো অক্ষত রয়ে গেছে।
অরিজিনাল মাল,
আর এই যে এখানে দেখেন কত বড় করে গেছে, বিশাল। এটাও স্প্রিং না?
এটা স্প্রিং, একদম পরীক্ষা করে সবাই টেস্ট করে নিতে পারবো।
এইভাবে কেটে কেটে সবাই পরীক্ষা করে নিতে পারবে। এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বো 850 টাকা কেজি।
850 টাকা কেজি। এটা কয় কেজি আছে?
এটা 1 কেজি 400 গ্রাম বা 500 গ্রাম হবে।
1 কেজি 400 গ্রাম বা 500 গ্রাম, যেভাবে হোক 850 টাকা কেজি, যা যা আছে ওজনে প্রাইস তো সেভাবে পড়বে।
হ্যাঁ,
ওকে, এরপরে রাতের ছুরি খাসি জবাই দেয়,
এই যে আরেকটা রেতের ছুরি আছে, এটা দিয়ে খাসি জবাই দেয়, খাসি জবাই মাংস নামানোর হাড়, এই যে ছোট মাংস খিলানো যাবে।
মাংস ছেলানো যাবে, খাসি জবাই দিবে এত ছুরি দিয়া, অনেক ধারালো ছুরি।
হ্যাঁ, একবার রেতের ছুরি এটা, এটার প্রাইস পড়বে 300 টাকা।
এটা প্রাইস কত? 300 টাকা। 300 টাকা ছুরি দিয়ে আপনি খাসি জবাই দিতে পারবেন। ওকে,
এই যে আরেকটা চামড়া খিলানোর ছুরি আছে,
এটা চামড়া ছেঁড়ার মেশিন ছুরি। এটা কিসের?
এটা স্প্রিং এর,
স্প্রিং এর। এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 200 টাকা।
200 টাকা। ওকে, ঠিক আছে। আমরা টোটাল একটা প্যাকেজ দেখাবো। আমরা সিঙ্গেল সিঙ্গেল আপাতত সিঙ্গেল সিঙ্গেল গুলো একটা দাম বলে দিচ্ছি।
ওকে, এটা স্প্রিং এর, ওইটা স্প্রিং।
এই যে আরেকটা আছে স্প্রিং এর। হ্যাঁ, এটা দিয়ে চামড়াও ছিলতে পারবেন, মাংস নামাইতে পারবেন।
এটা প্রাইস কত? চামড়া প্লাস মাংস দুটোটাই করতে পারবে। এটা প্রাইস কত?
এটার প্রাইস 250 টাকা।
250 টাকা। ওকে, এরপরে
এই যে আরেকটা আছে বড়টা, বড় সাইজের মাংস নামানের, রানের মাংস নামানের,
এটা কি মাংস নামানো, রানের মাংস নামানো এবং ছোট ছোট হাড্ডি কাটা।
এটা স্প্রিং এর।
এটাও স্প্রিং, এটা ধার দেওয়া নাই, এখানে দেখা যাচ্ছে কিন্তু ধার দিয়ে দিই আপনাদের।
হ্যাঁ, এটা এই যে ধার করাটা আছে আমার কাছে,
এই যে ধার করাটা আছে, জাস্ট ওটা এখানে রাখছে, এভাবে আপনাদের দিয়ে দেবে সুন্দর করে।
এই যে আমার নিজেদের ফ্যাক্টরি আছে, একদম 100% গ্যারান্টি করা মাল বানাই দিব।
হ্যাঁ হ্যাঁ। আর
এই যে আরেকটা কামেলা ছুরি আছে, কষাই ছুরি, এটা কষাই ছুরি বলে যেটা।
কষাই ছুরি না, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 250 টাকা।
250। ওকে, এটা প্রাইস 250।
এই যে আরেকটা স্টিল আছে,
তাই এটা এটা ধার করার স্টিল, এটা চর্বি জমলে এটা দিয়ে পরিষ্কার করবে।
ধার করার স্টিল, এটা বেশি 120 টাকা, 100 টাকা রাখবো আমি। এই যে আরেকটা ধার পাথর আছে, হ্যাঁ, এটাতে শুধু এই যে ছুরি চাপাটি ধার করতে পারবো।
এটা সান পাথর, ও এটা প্রাইস কত? ছুরি চাপাটি এটা ধার করার জন্য। এই যে এখানে এই যে এখানে কিছু কাস্টমার দেখা যাচ্ছে কেনাকাটা করছে। ঈদের বাজার, এই জন্য মোটামুটি কাস্টমারের ভিড় সব জায়গায় কম বেশি থাকে, সব দোকানেই। আপনারা আসলে যদি পাইকারি দামে কম দামে কিনতে চান তাহলে এইসব দোকানে এসে কম দামে
একবার পাইকারি রেটে দেবো, পাইকারি রেট। এই যে আরেকটা চাইনিজ কুরাল আছে, অরিজিনাল স্প্রিং এর মাল, এটা আমাদের হাতের বানানো।
চাইনিজ কুরাল অরিজিনাল স্প্রিং এর। আচ্ছা, একটু পরীক্ষা করে দেখান। ঠিক আছে, এই যে দেখেন, এইভাবে আপনারা প্রত্যেকটা কোরাল ছুরি চাপাড়ি পরীক্ষা করে নিতে পারবেন। এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 1150।
সিঙ্গেল নিলে 1150 টাকা না?
হ্যাঁ,
ওকে, নেক্সট আরেকটা,
এই যে আরেকটা আমার কাছে নিউ মডেল আছে, এটা হচ্ছে দুই মাথা ওলা, এটা স্প্রিং এর মাল,
এটা কি কোরাল? দুই মাথাওয়ালা স্প্রিং এর, হাতে বানানো।
এটা আমাদের হাতের বানানো।
ও আচ্ছা, থাক, পরীক্ষা করতে হবো না। আচ্ছা দেখি একটু পরীক্ষা করো। প্রত্যেকটাই আপনারা লোহা কোবায় কিন্তু পরীক্ষা করে নিতে পারবেন। এটা প্রাইস কত?
একবার 100% নিজের হাতে কমাই দেখে নেবেন।
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা। দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের হচ্ছে ভোলা সদর, রফিক হার্ডওয়ার।
ভোলা সদর, রফিক এন্টারপ্রাইজ, এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। কারো চিনতে অসুবিধা হলে মোবাইলে ফোন দিবেন। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।
আমার 20 টাকা দেন তো।